এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে।
এই জন্য নাকি আমাদের দুনিয়া এবং আখেরাত সব কিছুই হারাচ্ছি। একটা কথা আপনাদেরকে বলি যে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা? পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে যারা দিন এবং ধর্ম মানুষকে শেখায়, তারা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। দিন এবং ধর্ম কোথায় শেখা? আমরা সামাজিকভাবে যা দেখি মসজিদ এবং মাদ্রাসা, এখান থেকে মানুষ দিন এবং ধর্ম শিখে। এই দিন এবং ধর্ম শিখার প্রধান কার্যালয় হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা। এখন এই মসজিদ এবং মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে অপমান করার জন্য তিনি এই কথাটা আসলে বলেছেন। বাস্তবিক পক্ষে মসজিদ এবং মাদ্রাসা যারা আছে তারা হচ্ছে সম্মানিত মানুষ। আরেকটা কথা, কওমি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা দুনিয়া এবং আখেরাত হারাচ্ছে। হ্যাঁ, প্রকৃতপক্ষে যারাই তাদের কথা অনুযায়ী চলে তাদের দুনিয়া এবং আখেরাত হারাচ্ছে, কিন্তু তাদের কথা অনুযায়ী যারা চলে না তাদের দুনিয়াও আছে এবং আখেরাতও ভালো আছে। প্রিয় দর্শক, ওনারা একটা কথা বারবার শুধু বলেন যে ফতোয়াবাজি, ফতোয়াবাজি, কোনো রকম শুধু কোনো কথা শুনলেই শুধু ফতোয়াবাজি করে ইমান এবং আকীদা ধ্বংস করার মতো কোনো কথা বলবেন, কোনো কাজ করবেন, তখন তো মানুষ প্রতিবাদ করবেই। এই প্রতিবাদ করার পরে নিজেদেরকে সংশোধন না করে যখন আপনারা বলেন যে ফতোয়াবাজি করে, এটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসলে আপনারা কোন পর্যায়ে মানুষ। আপনারা এগুলো হজম করতে পারেন না। আপনারা ভাবেন যে আপনারা যে কথাগুলো বলেছেন এগুলো হচ্ছে বাস্তব কথা, এগুলো হচ্ছে সত্য কথা, আর বাকি সবগুলো হচ্ছে মিথ্যা কথা, ফতোয়াবাজি। যখন আপনারা পূজা এবং রোজাকে একত্র করে ফেলবেন, দুটার মধ্যে কম্পেয়ার করবেন, তখন তো সাধারণ যেই যার মধ্যে সাধারণ ইসলামের নলেজ আছে সেই ব্যক্তি বলবে যে উনি শিরকের কাজ করেছে। কারণ হচ্ছে যে ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেই ধর্মের সাথে অন্য কোনো ধর্মকে কম্পেয়ার করা যায় না। ইসলাম ধর্ম হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম এবং ইসলাম ধর্ম অন্য কোনো ধর্মকে গ্রহণ করে না এবং অন্য কোনো ধর্মকে সত্য বলে বিশ্বাস করে না। এটা হচ্ছে ইসলাম ধর্ম। আপনি শুধুমাত্র তাদের ভোটের ভাগ পাওয়ার জন্য তাদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে রোজা এবং পূজাকে কম্পেয়ার করবেন, তখন তো মানুষ বলবেই যে আপনার ইমানের সমস্যা হয়েছে, আপনি শিরকি কাজ করেছেন। এটা ফতোয়াবাজির কি আছে? সাধারণ মানুষও তো এটা বলবে যে আপনি শিরকি কাজ করেছেন।